শীতকালে কিন্তু কোয়েল পাখির খামারের সংখ্যা বৃদ্ধি পেয়ে যায়। অনেকেই খাঁচায় কোয়েল পাখি পালন করতে চান, কিন্তু ভালো মানের খাঁচা কোন জায়গায় পাওয়া যায় তার সন্ধান পান না। আবার অনেকেই অল্প খাঁচা তৈরি করতে চায় না, যেমন অল্প ডিমের খাঁচা তৈরি করতে চায় না। আমরা এই মুহূর্তে আছি গাজীপুর চৌরাস্তায় শামীম ভাইয়ের যে ওয়ার্কশপ রয়েছে সেই ওয়ার্কশপে। তারা কিন্তু কোয়েল পাখির খাঁচা এবং লেয়ার মুরগির খাঁচা তৈরি করেন। তাদের এখানে আপনার যতগুলা পাখি আছে ঠিক ততগুলা পাখির খাঁচা কিন্তু এখান থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন। কেউ পঞ্চাশটা বা একশো, দুইশো, পাঁচশো পাখির বা এক হাজার, কারো যারা বেশি প্রয়োজন হয় সেগুলো কিন্তু এখান থেকে তৈরি করে নিতে পারবেন। এবং অনেকেই লেয়ার মুরগি পালন করেন, যাদের ঘরে অল্প কিছু মুরগি আছে বা ফার্মি মুরগি আছে, তারা খাঁচা পালন করতে চান, তারা কিন্তু সে ব্যবস্থা রেখেছেন। কারো দশটা প্রয়োজন বা বিশটা আছে মুরগি, তাদের যে খাঁচা প্রয়োজন সে খাঁচা কিন্তু এখান থেকে নিতে পারেন। আজকের এই পর্বে আমরা দেখাবো আপনারা কীভাবে ভালো মানের খাঁচা পাবেন শামীম ভাইয়ের কাছে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভাই, আমরা আছি এই মুহূর্তে আপনার খাঁচা তৈরির কারখানার মধ্যে।
জি, এখানে হচ্ছে খাঁচা তৈরি করা হয় আমাদের।
আচ্ছা, কি কি ধরনের খাঁচা তৈরি করা হয়?
এখানে হচ্ছে কোয়েল পাখি, লেয়ার মুরগি, সব ধরনের ছোট বড় সব ধরনের খাঁচা তৈরি করা হয়। এখানে মূলত হচ্ছে পঞ্চাশ পাখি থেকে শুরু করে পঞ্চাশ পাখি, একশো পাখি, পাঁচশো, এক হাজার, এর উপরে যার যে বা ক্যাপাসিটি আছে ওরকম কোয়েল পাখি খাঁচা তৈরি করি। আর হচ্ছে যারা লেয়ার মুরগির খাঁচা নেয় এরা হচ্ছে সর্বনিম্ন হচ্ছে বারো পিসের খাঁচা হয়, আর বারো পিস থেকে উপরে যা যে নিতে চায়।
আচ্ছা, এই যে রাখা সেগুলো স্যাম্পল নাকি?
জি জি, এগুলা হচ্ছে বড় আকারে করতে পারি নাই, কারণ আমাদের জায়গা সংকট, যার কারণে আমরা যারা বড় প্রজেক্ট করবে ওইরকম করতে পারি নাই। যারা হচ্ছে বাসা বাড়িতে করবে, বেলকনিতে বা ছাদে করবে, তাদের জন্য এগুলা ছোট ছোট আকারে এটা স্যাম্পল রাখছি।
আচ্ছা, তার মানে আপনাদের এখানে সব ধরনের খাঁচা তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, ইনশাল্লাহ সব ধরনের খাঁচা তৈরি করছি।
আচ্ছা, অনেকেই কোয়েল পাখির খাঁচাটা খুঁজে বেশি, কারণ যেহেতু সামনে শীতকাল এবং শীতকালে কিন্তু কোয়েল পাখির সিজনটা হয়।
জি জি জি, এখন হচ্ছে শীত, সামনে তো শীতকাল, এখন সিজন, এই কারণে হচ্ছে এখন আমাদের বিশাল একটা চাপ আছে আর কি কোয়েল পাখির।
আচ্ছা, কোয়েল পাখি এক হাজার পাখি যদি কেউ নেয় সেক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে খাঁচার পেছনে?
এক হাজার কোয়েল পাখির খাঁচা যদি নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাস্টিকের ট্রে। আমরা এখন বর্তমানে প্লাস্টিকের ট্রে ব্যবহার করছি। এটা প্লাস্টিকের ট্রে সহজেই আপনার ভাঙে না বা হাত কাটার কোনো সম্ভাবনা নাই, যার কারণে আমরা হচ্ছে প্লাস্টিকের ট্রেগুলো, মজবুত ট্রেগুলো ব্যবহার করছি। আর যদি কেউ পাঁচশো পাখির নিতে চায় সেক্ষেত্রে আমরা এখন অফার প্রাইস চলছে আমাদের বাইশ হাজার টাকা করে। আগে রেগুলার প্রাইস ছিল চব্বিশ হাজার টাকা, এখন হচ্ছে বাইশ হাজার টাকা করে দিচ্ছি। আর যদি কেউ এক হাজার পাখি নিতে চায় সেক্ষেত্রে বাইশ বাইশ চুয়াল্লিশ হাজার টাকা হয়, আরও এক হাজার টাকা ছাড়, এক হাজার পাখির জন্য শুধু।
আচ্ছা
এরপরে হচ্ছে যে যারা আরও কম নিতে চায়, যেমন দুইশো বা একশো এরকম নিতে চায়, তাদের জন্য হচ্ছে ছয় হাজার টাকা করে, একশো পাখির জন্য ছয় হাজার টাকা।
আচ্ছা, তার মানে এ- এখানে যে খাঁচাটা দেখতে পাচ্ছি এই খাঁচাতে কত হাজার পাখি ধরবে?
এটা হচ্ছে টোটালি পাঁচশো পাখির খাঁচার একটা ফুল সেট।
পাঁচশো পাখি খাঁচার সেট এটা।
জি জি,
আচ্ছা, তারের গুণগত মানটা কেমন বা কি তার ব্যবহার করেন আপনারা?
এটা হচ্ছে আমাদের বিএসআরএম তার ব্যবহার করছি, আর পাইপগুলা যেগুলা আরএফএল পাইপগুলা ব্যবহার করছি। আর এখানে যে যে সুন্দর যখন ডিমটা পারবে, এই বাজ আছে, বাজে এসে ডিমটা সুন্দর মতো বসে থাকবে, ডিমটা সংগ্রহ করতে পারবে।
খাবার পানি দেওয়া হবে দুই পাশে।
হ্যাঁ, এর সামনে হচ্ছে খাবারের পাত্র, যেহেতু খাবারটা একটু লাড়াচাড়া করতে হয়, আর পানির পাত্র পিছনে দিবে, যে একবার পানি দিলে সারাদিন আর পানি দিতে হবে না।
আচ্ছা, আপনার এই খাঁচাটা টেকসই হবে কত বছর?
এটা আমরা দশ বছর গ্যারান্টি দিচ্ছি, কোম্পানি আমাদের আরো বেশি গ্যারান্টি দিচ্ছে, টেকসই।
দশ বছর।
জি,
আবার খাঁচা ভেঙে পড়ে যাবে না তো পাখি সহ?
না না না, ইনশাল্লাহ এই ধরনের কোনো রিপোর্ট নাই আমাদের। তারপরেও যদি আপনার এরকম হয় যে আমরা হ্যাঁ বাড়িতে গিয়া বা যে জায়গায় ইয়া আছে ওই জায়গায় গিয়ে আমরা ঠিক করে দিয়ে আসবো, না ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। আচ্ছা, এই যে পাশে যেটা দেখতে পাচ্ছি এটা লেয়ার মুরগির খাঁচা,
এটা হচ্ছে লেয়ার মুরগির খাঁচা, যারা ছোট আকারে করবে বা বড় আকারে করবে। এটা হচ্ছে আমরা স্যাম্পল টানাইছি যে ছোট আকারে যারা করবে, যেমন বারো পিস, চব্বিশ পিস বা ছত্রিশ পিস। এটা মূলত হচ্ছে একটি ছত্রিশ পিসের খাঁচার একটা সেট। এটার দাম নিচ্ছি আমরা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা এই সেটটা।
এটা হচ্ছে ট্রে সিস্টেম, এটাও ট্রে সিস্টেম, কারণ হচ্ছে যারা বাসা বাড়িতে করবে বা বাড়ির আঙ্গিনায় করবে দুর্গন্ধ হতে পারে, সেক্ষেত্রে প্রতিদিন যেন ময়লা পরিষ্কার করতে পারে তার কারণে হচ্ছে আমরা ট্রে সিস্টেম করে দিচ্ছি।
এটাতে কোন তার ব্যবহার করেছেন?
এটা হচ্ছে দশ নাম্বার তার, এটাও বিএসআরএম।
বিএসআরএম এর।
জি, এটা হাট তার।
হাট তার কোনটাকে? এটাই হাট তার, তার মানে এটা ভালো তার।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো মানের তার।
এই পুরো সেটটা কত টাকা দাম?
এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
আবার যারা বড় সেট ইয়া নিবে, যেমন বাহাত্তরের এক সেট হয়, বাহাত্তরের যারা নিবে তারা আসলে দাম এখন বলে দিলে একটু আপ ডাউন হয়, কারণ তারের উপরে নির্ভর করে কোন সময় কত টাকা যায়।
আর
বর্তমানে হচ্ছে আমাদের কাছে বর্তমান প্রাইস যাচ্ছে ষোলো হাজার আটশো টাকা করে বাহাত্তর পিসের এক সেট।
ষোলো হাজার আটশো টাকা করে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আহ, দর্শক আমরা আহ, দেখানোর চেষ্টা করলাম লেয়ার মুরগির খাঁচা এবং কোয়েল পাখির খাঁচা। আপনাদের যাদের কোয়েল পাখির খাঁচাটা প্রয়োজন বা লেয়ার মুরগির খাঁচা প্রয়োজন, বড় বড় কারখানাতে কিন্তু তারা বিশটা তিরিশটা বা পঞ্চাশটার আহ, যে লেয়ার মুরগি এই খাঁচাগুলো তৈরি করে না, তারা বড় বড় খাঁচা তৈরি করে। আপনারা কিন্তু এখানে ছোট খাঁচাগুলো পাবেন। অনেকে একশো দুইশো পাখির আহ, খাঁচা আহ, খুঁজেন, তারা কিন্তু বড় বড় যে কারখানা আছে ওখানে পান না, কিন্তু এখানে কিন্তু আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী খাঁচা তৈরি করে নিতে পারবেন এবং সরাসরি এসে দেখে, নাকি ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ এসে দেখে আপনার চাহিদা মতো নিতে পারবেন
আচ্ছা, নিতে পারবে। যদি কেউ আপনার কাছে খাঁচা নেন অবশ্যই ভালো মানের খাঁচা দিবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।